আপনারা এখানে একা না, আপনাদের সাথে বাংলাদেশের 6 লক্ষাধিক এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী পরিবার রয়েছে। আমাদের আন্দোলন চলাকালীন 24-এর যোদ্ধা যারা আহত হয়েছিলেন তারা এসেছিলেন, তাদের সংগঠনের সভাপতি আমাকে বলেছেন, স্যার আমি আহত হয়ে যে হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলাম, দুই পাশে আমার যারা শুয়েছিল ওই দুইজন ছিল এমপিওভুক্ত শিক্ষক। তার মানে এই সরকার শিক্ষার্থীদের এবং আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের রক্তের উপর মসনদে বসেছে। আজকে এই শিক্ষকদের, শিক্ষার্থীদের রক্তের মাধ্যমে মসনদে বসে শিক্ষকদের দাবি দেওয়া ব্যাপারে যদি কোন রকমের অনীহা প্রদর্শন করা হয়, শিক্ষকরা, ছাত্ররা যেভাবে আপনাদেরকে মসনদে বসিয়েছে, তারা জানে কিভাবে মসনদ থেকে টেনে হিঁচড়ে নামাতে হয়।
শিক্ষা নিয়ে তালবাহানা, শিক্ষকদেরকে নিয়ে তালবাহানা। আজিজি ভাই, আজিজি ভাই।
আমাদের একটি প্রত্যাশা ছিল, এই সরকার ক্ষমতায় এসে বৈষম্যে আকণ্ঠ নিমজ্জিত এই মাদ্রাসার শিক্ষা এবং বিশেষ করে ইবতেদায়ী শিক্ষার দিকে তারা বিশেষ নজর দেবে। কিন্তু আমরা দেখতে পেলাম এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা বিগত সরকারের সময়ে যেরকম ভাবে বঞ্চিত ছিল, আজকে একটি কুচক্রী মহল স্বতন্ত্র ইবতেদায়ীর শিক্ষকদেরকে অতীতের ধারাবাহিকতায় আবারও বঞ্চিত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, ঠিক কিনা? সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, আপনারা যখন শাহবাগে আন্দোলন করেন, আপনাদের উপর যে পুলিশি বর্বর হামলা হয়েছিল, আমি তাৎক্ষণিকভাবে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে বিবৃতি দিয়েছিলাম। পরের দিন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমি সংহতি প্রকাশ করে শাহবাগে বক্তব্য রেখেছিলাম।